বিবাহিত দল 0, অবিবাহিত দল 1। দেখা যাক, প্রান্ত পায়ে বল আছে, যে বলটা গুটি গুটি পায়ে টেনে নিয়ে যাচ্ছে, সে কি করতে পারে? আরে কুকুর মাথাই নষ্ট, তুমি সরে যাও মাঠ থেকে। কুকুরও খেলবে দেখো। হ্যাঁ, ঠিক আছে। এটা কি বিবাহিত দলের ভিতরে না অবিবাহিত দলের ভিতরে? ওটা আছে আমার শিমল মামুর বডিগার্ড। তার কোনো পায়ে লাগে কিনা বা শরীরে কোনো জায়গায় লাগে কিনা সে কুকুর দিয়ে চেক করে নিবে। বলটা আবার একটা শট দিল, মাথায় নষ্ট মামা। দেখা যাক, প্রান্ত পায়ে বল আছে, সে বলটি আবারও ছেড়ে দিল আলাল মামু। বলটি দেখা যাক কি করতে পারে, সুন্দর একটা শট দিল। জাকির মামুর পায়ে বলটি আছে, দেখা যাক গুটি গুটি পায়ে সামনে কিন্তু নিয়ে বলটা মানে আবার দিয়ে দিল। মাথায় নষ্ট মামা। বিবাহিত দল 0, অবিবাহিত দল 2। মাথায় নষ্ট। আমাদের আজকে প্রথম পুরস্কার থাকবে একটি খাসি ছাগল। আপনারা দেখতে পাচ্ছেন ও যে ট্রেজারের পাশে একটা কালো খাসি ছাগল বান্ধা আছে, আমরা সবই দেখতে পাচ্ছি, আপনারা সবাই দেখুন। আর সেকেন্ড পুরস্কার থাকবে একটি রাজহাঁস। দেখা যাক, আমার সোহেল মামু বলটা মেরে দিচ্ছে, সে একটা শট দিল, চমৎকার শট।